আজকের আলোচনার বিষয় চর্যাপদ। চর্যাপদ নিয়ে অনেক কাজ রয়েছে, অনেক ভিডিও আপনারা হয়তো পেয়ে যাবেন, কিন্তু আমি চর্যাপদ নিয়ে হঠাৎ করে ভিডিও বানাতে কেন এলাম? একটাই কারণ যে চর্যাপদে অনেক তথ্যের মধ্যে কিছু তথ্য আমরা বাছাইকৃতভাবে পড়বো, অর্থাৎ কতটুকু পড়বো, কতটুকু পড়ার দরকার আছে সেই জায়গাটুকু পড়লে আমরা হয়তো উতরে যাব। অর্থাৎ একটা দুটো তো প্রশ্ন আসবে, তার জন্য কি এত পরিশ্রম করার প্রয়োজন রয়েছে? আপনারা তো ইচ্ছে করলে মিহির চৌধুরী কামিলার একটা বিস্তারিত তথ্যবহুল বই রয়েছে এবং বিস্তারিত তথ্য এবং তার সঙ্গে অনেক তথ্য, অনেক প্রশ্ন রয়েছে, আপনারা চাইলে ওই বইটি পড়তে পারেন। এবং আমার মনে হয়েছে যে ছাত্রছাত্রীদের উপযোগীর জন্য ওই বইটি কিন্তু ভীষণ উপকারী। কিন্তু আমি আপনাদের ওই পরিশ্রম লাঘব করার একটা ছোট্ট প্রয়াস নিচ্ছি। এখানে কিছু জায়গাগুলোকে উপস্থাপন করব যেগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাংলা ভাষা এবং সাহিত্যের তো প্রথম নিদর্শন চর্যাপদ, এবং চর্যাপদ আবিষ্কৃত হচ্ছে সেই বিংশ শতকে, অর্থাৎ 1907 সাল। এই সময়কালের মধ্যেই কিন্তু অনেক ভাঙা গড়া হয়ে গেছে, অনেক ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লেখা হয়ে গেছে, কিন্তু আমাদের চর্যাপদ পেতে অনেক দেরি হয়ে গেছে। চর্যাপদ কবে পেয়েছে আমরা জাস্ট এখানে কিন্তু আপনাদের সামনে যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বলতে যেগুলো জায়গা থেকে পরীক্ষা আসতে পারে ঠিক সেই জায়গায় উপস্থাপন করবো। আপনারা একটু দেখুন ভিডিওটি, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা আপনাদের কাজে লাগবে কি লাগবে না। তো দেখুন, প্রথম যেটা আমরা করব, চর্যাপদের যে বিষয়গুলো, সেই চর্যাপদ থেকে কি বিষয়গুলো উঠে আসে সেখানে আমরা দেখুন সাহিত্য, ধর্ম, দর্শন, সঙ্গীত, প্রকৃতি ভাবনা, মানব ভাবনা, মানব মনের সব কিছু কিন্তু এখানে উঠে এসেছে এই গ্রন্থের মাধ্যমে। আমরা চর্যাপদ নিয়ে বিস্তারিত আলোচনা করলে করতে পারি, কিন্তু আমি নির্দিষ্ট বিষয়গুলো, চর্যাপদের যে আবিষ্কার, জাস্ট কয়েকটি জায়গাগুলো। চর্যাপদে ধরুন রচনাকাল দিয়ে শুরু করি। চর্যাপদের রচনাকাল নিয়ে বহু মত রয়েছে, তার মধ্যে আমরা বাছাইকৃত মত পড়ব, আবার সবগুলো একটু দেখে নেব। আমি কিছু কিছু জায়গাগুলো বলবো যে এই জায়গাগুলো একটু দেখুন। যেমন ধরুন চর্যাপদ খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ, এই সময়টাকেই বলছে রচনাকালকে বহু মানুষ সাপোর্ট করছে। আবার সর্বনিম্ন কিন্তু শতক পর্যন্ত আসছে। এবার আমরা দেখব যে কারা কোন শতকের মধ্যে চর্যাপদের রচনাকাল বলে উল্লেখ করছে। দেখুন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বলছেন দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে, অর্থাৎ 1950 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ রচিত হচ্ছে। ডক্টর বিনয় তোষ ভট্টাচার্য তিনি বলছেন অষ্টম শতক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলছেন সপ্তম থেকে দ্বাদশ। আর ডক্টর রাহুল সাংকৃত্যায়ন তিনি বলছেন অষ্টম থেকে দ্বাদশ। ডক্টর সুকুমার সেন তিনি বলছেন দশম থেকে দ্বাদশ। আর ডক্টর জাহ্নবী কুমার চক্রবর্তী বলছেন অষ্টম থেকে একাদশ। আর ডক্টর সুখময় মুখোপাধ্যায় বলছেন অষ্টম থেকে একাদশ শতক। মানে এই যে বিখ্যাত ব্যক্তি, তারা কিন্তু এই সময়টাকে বলছে। তার মধ্য থেকে আমরা একটা গড়পড়তা বাংলা সাহিত্যিকরা বলছেন যে দশম থেকে দ্বাদশ সময়ের মধ্যে, অর্থাৎ দ্বাদশ শতকের মধ্যে কিন্তু এই চর্যাপদটি রচিত হয়েছে। তাহলে আপনাদের পরীক্ষা যদি আসে যে চর্যাপদ কবে রচিত হয়েছে, তাহলে এর মধ্য থেকে আপনারা কোন জায়গাগুলোকে গুরুত্ব দেবেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে রচনাকাল কত, এটা অবশ্যই দেখবেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহটা দেখবেন, সুকুমার সেন দেখবেন, আর সুখময় মুখোপাধ্যায়। সুখময় মুখোপাধ্যায় মধ্যযুগের উপরে খুব সুন্দর একটি কাজ করেছে এবং খুব সুন্দর একটা বই রয়েছে, আপনারা যখন চাকরি বাকরি পাবেন তখন ওই বইটি পড়লে হবে এবং তার নাম আমি জানিয়ে দেবো।
এবার আমরা দেখব চর্যাপদের আবিষ্কার। আবিষ্কারটা ভীষণ ইম্পর্টেন্ট। সকলে জানেন যে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদ আবিষ্কার করেছে, কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই হরপ্রসাদ শাস্ত্রীর আসল নাম কি? তো যাক, আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে, সকলে জানেন যে নেপালের রাজদরবার থেকে তিনি আবিষ্কার করছেন, যে অভিলেখালয় থেকেই চর্যাপদ আবিষ্কার করছেন। এবং হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু চারবার গেছেন। কখন কখন গেছে দেখুন, 1897, 1898, 1907 এবং 1922। অর্থাৎ তৃতীয়বারে যখন তিনি যাচ্ছেন তখন কিন্তু চর্যাপদ আবিষ্কার হচ্ছে, অর্থাৎ 1907 সাল। তাহলে চর্যাপদের জন্য তিনি নয়, কিন্তু টোটালে নেপালে গেছে চারবার, তার মধ্যে তিনবার, অর্থাৎ তৃতীয়বার হচ্ছে 1907। এই সময়কালের মধ্যেই কিন্তু গিয়ে তিনি চর্যাপদকে আবিষ্কার করছেন। এটা আপনাদের জানার প্রয়োজন রয়েছে। এবং ওখানে যে চর্যাপদের রাজদরবার যে চর্যাপদের গীতি গৃহীত হয়েছিল, সেখানে কিন্তু একটা সাল উল্লেখ পাওয়া যাচ্ছে। কি সাল? যে সম্বত 741 ভাদ জমবাত, অর্থাৎ ভাদ্র 741 সংবৎ, অর্থাৎ 741-এর সঙ্গে যদি আমরা 879 যোগ করি তাহলে 1620। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু আপনারা যেটা হচ্ছে সম্বত 741 ভাদ যশ জমবাত, এই শব্দটা কিন্তু মাথায় রাখুন। এরপর হচ্ছে চর্যাপদের প্রকাশকাল। সকলেই জানেন যে 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু প্রকাশিত হচ্ছে। এবং যদি বঙ্গাব্দ আপনাদের হয়তো অনেকে মনে রাখতে নাও পারেন, তো বঙ্গাব্দ হচ্ছে 1323 বঙ্গাব্দে কিন্তু প্রকাশিত হচ্ছে। এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা যেটা পরীক্ষা আসে যে কি নামে প্রকাশিত হয়েছে, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। শুধু কিন্তু একটি বই না, এর সঙ্গে আরও তিনটি বই কিন্তু মিলিত হয়ে, অর্থাৎ চারটি বই একত্রে প্রকাশিত হচ্ছে। বাকি তিনটি বই কি কি ছিল দেখুন, একটা হচ্ছে সরহ ব্রজের দোহাকোষ, আরেকটি হচ্ছে কাহ্নপাদের দোহাকোষ বা কৃষ্ণাচার্যের দোহাকোষ, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি বই বৌদ্ধ তন্ত্রের পুঁথি ডাকর্ণব। এইগুলো পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই যে চারটে বই একত্রে প্রকাশিত হচ্ছে। এবার যেটা আমরা জানবো প্রচ্ছদে, অর্থাৎ প্রচ্ছদে এই চর্যাপদের কি নাম ছিল, এটা আমাদের জানার দরকার আছে, কারণ এগুলো পরীক্ষা আসে। দেখুন, কাব্যটির প্রচ্ছদে নাম আছে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এটা তো প্রচ্ছদে পেলাম, কিন্তু প্রচ্ছদের ভেতরে যে পৃষ্ঠা, সেই কাব্যটির তখন কি নাম ছিল? কাব্যটির নাম ছিল হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। ফার্স্ট ব্র্যাকেটে ছিল চর্যাচর্য বিনিশ্চয় কমা সরহ ব্রজের দোহাকোষ কমা কাহ্নপাদের দোহাকোষ ও ডাকার্ণব। এই যে চারটিকে কিন্তু একত্রে নিয়ে টোটালে নামকরণটি কিন্তু হচ্ছে। এবার চর্যার বিভিন্ন নাম, এই চর্যার নাম নিয়ে বহু মতনৈক্য রয়েছে, কেউ তার নিজের মতো করে বলেছে, এবং সেইগুলো পণ্ডিতগণরা যেগুলো বলেছে তার মধ্যে সবগুলোই বলবো, তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট আপনাদের মাথায় রাখার দরকার সেগুলো আমি একটু জানিয়ে দেবো। দেখুন, চর্যাচর্য বিনিশ্চয় মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু নামকরণ, এটি অবশ্যই মাথায় রাখতে হবে। যিনি আবিষ্কার করছেন, যিনি প্রকাশ করছেন, তাহলে তারটা তো অবশ্যই গুরুত্ব দিতেই হবে। তারপরে হচ্ছে আশ্চর্য চর্যাচর্য, এটি কিন্তু আশ্চর্য চর্যাচয়, এটি কিন্তু বিধুশেখর ভট্টাচার্য বা ব্র্যাকেটে আমরা যদি বলি শাস্ত্রী, অর্থাৎ বিধুশেখর ভট্টাচার্য শাস্ত্রী।
বা শাস্ত্রী দিয়ে হতে পারে। তারপরে চর্যা গীতি পদাবলী, এটা হচ্ছে ডক্টর সুকুমার সেন। চর্যা গীতিকোষ ডক্টর প্রবোধচন্দ্র বাগচি, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শান্তি ভিক্ষু ও নীলরতন সেন, অর্থাৎ তিনজনে মিলে। আর চর্যাচর্য বিনশ্চয় ডক্টর প্রবোধচন্দ্র বাগচি, চর্যা গীতি ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, আর চর্যা গীতিকা ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে আমাদের এখানে এতগুলো নামের মধ্যেও কিন্তু আমরা কয়েকটি নাম জানবো। একটা হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয় মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী জানবো, আর আশ্চর্য চর্যাচয় এটা কিন্তু বিধুশেখর শাস্ত্রী বা বিধুশেখর ভট্টাচার্য, এটা কিন্তু জানবো। আর চর্যাচর্য বিনিশ্চয় ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। এই তিনটে নাম জানলে মোটামুটি হয়ে যাবে। চর্যাপদের তিব্বতী অনুবাদ, এই নিয়েও অনেক বিতর্ক রয়েছে। কে বলছেন যে কীর্তিচন্দ্র, নামান্তরে চন্দ্রকীর্তি, আরেকজনের নাম পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পণ্ডিত শিলচারি। এই যে চর্যাপদের যে কীর্তিচন্দ্র যেটা অনুবাদ করেছে তার সম্পর্কে একটু দেখে নিই। মণি দত্ত সম্পাদিত চর্যাগীতি কোষবৃত্তি বইটির তিব্বতী অনুবাদ করছেন কীর্তিচন্দ্র বা নামান্তরে আপনি বলতে পারেন চন্দ্রকীর্তি, এবং যা মূল চর্যাপদের কিন্তু নয়। তিনি কীর্তিচন্দ্র এই অনুবাদটি আবিষ্কার করছেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি এবং 1956 খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে প্রবোধচন্দ্র বাগচি ও শান্তি ভিক্ষু কীর্তিচন্দ্রের তিব্বতী অনুবাদটি কিন্তু প্রকাশ করছেন। আরেকটি পাচ্ছে সেটা হচ্ছে চর্যা গীতিকোষের অনুবাদ করছেন পণ্ডিত শিলচারি। তাহলে এই যে বিষয়গুলো, চর্যার তিব্বতী অনুবাদটি কিন্তু পরীক্ষা আসে, সেটি হচ্ছে অবশ্যই কিন্তু কীর্তিচন্দ্র বা নামান্তরে কিন্তু চন্দ্রকীর্তি। চর্যাপদের ভাষা যেটা নিয়ে হিউজ বিতর্ক রয়েছে, এখানে আমি অন্তত 13 জন চর্যাপদের ভাষা নিয়ে তারা কি নাম দিচ্ছে সেগুলো নিয়ে আমরা জানবো। তার মধ্যে বাছাইকৃত আপনাদের আবার জানিয়ে দেবো। দেখুন, সন্ধ্যা ভাষা বলেছেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। একইভাবে আবার চর্যাপদের নাম যিনি আবিষ্কার করছেন তারটা অবশ্যই গুরুত্ব দিতে হবে। সন্ধ্যা ভাষা বলছে কিন্তু জফলা নয়, সন্ধ্যা ভাষা বলছেন বিধুশেখর শাস্ত্রী। গুলিয়ে ফেলতে পারে অনেকে, সন্ধ্যা আর সন্ধ্যা। সন্ধ্যা বলছে কিন্তু মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, আর সন্ধ্যা বলছেন কিন্তু বিধুশেখর শাস্ত্রী বা ভট্টাচার্য, একই ব্যক্তি। আর আলো আধারি ভাষা এটি কিন্তু বলছেন হরপ্রসাদ শাস্ত্রী, আরেকটি পাওয়া যাচ্ছে। আর প্রচ্ছন্ন ভাষা বলছেন ম্যাক্স মুলার, আর প্রহেলিকাময় ভাষা বলছেন বুন্ট সাহেব। আর হিন্দি ভাষা বলেছেন ডক্টর বিজয় চন্দ্র মজুমদার, রাহুল সাংস্কৃতায়ন, কালী প্রসাদ জয়গোপাল। এবং চর্যাপদ যে হিন্দি নয় সেটা কিন্তু প্রমাণ করছেন ডক্টর সুকুমার সেন। আর বাংলা ভাষা বলছেন কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL গ্রন্থের মাধ্যমে। আপনারা পুরো নামটি অবশ্যই মনে রাখুন। আরও বিখ্যাত ব্যক্তিরা কিন্তু কি কি বলছে দেখুন। চর্যাপদকে তিনি বাংলা ভাষার, অর্থাৎ সুনীতি কুমার বলছেন যে চর্যাপদ বাংলা ভাষার আদিরূপ, এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় পূর্বে চর্যার ভাষাকে প্রাচীন বাংলা বলেছেন যে কবি সাহেব।
এবার প্রত্ন বাংলা ভাষা বলেছেন কে? জেকবি সাহেব, দুঃখিত, প্রত্ন বাংলা ভাষা বলেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সন্ধ্যা দেশের ভাষা বলেছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। আঞ্চলিক ভাষা বলেছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। মৈথিলি ভাষা নিদর্শন বলছেন কিন্তু ডক্টর জয়কান্ত মিশ্র। তার একটি বই রয়েছে a history of Maithili literature গ্রন্থে। খিচুড়ি ভাষা বলেছেন ডক্টর বিজয়চন্দ্র মজুমদার, আর অভিসন্ধিমূলক ভাষা বলেছেন ডক্টর পবিত্র সরকার। এগুলোর মধ্যে কয়েকটি নাম অবশ্যই আপনারা মাথায় রাখুন, সেটা হচ্ছে প্রত্ন বাংলা ভাষা বলছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তারপরে আঞ্চলিক ভাষা বলছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, মৈথিলি ভাষার আদি নিদর্শন বলেছেন জয়কান্ত মিশ্র, খিচুড়ি ভাষা বলেছেন ডক্টর বিজয়চন্দ্র মজুমদার, এবং সন্ধ্যা ভাষা আর সন্ধ্যা ভাষা আর প্রহেলিকা ভাষা আর হচ্ছে প্রচ্ছন্ন ভাষা, আলো ভাষা, এইগুলো আপনারা একটু দেখুন, তাহলে মোটামুটি এটা হবে।